কাফনের কাপড় বেঁধে চাকরিতে পুনর্বহালের দাবিতে আমরণ অনশন কর্মসূচিতে নেমেছেন পুলিশের ৪০তম ক্যাডেট সাব ইন্সপেক্টর ব্যাচ থেকে অব্যাহতিপ্রাপ্তরা। সচিবালয়ের ১ নম্বর গেটের উল্টো দিকের সড়কে এই কর্মসূচি চলছে। চাকরিতে পুনর্বহাল চেয়ে দীর্ঘদিন ধরে আন্দোলনের পর সোমবার বিকেলে সংবাদ সম্মেলনে তারা আমরণ অনশনের ঘোষণা দেন। রাজশাহীর সারদায় পুলিশ একাডেমিতে শৃঙ্খলা ভঙ্গের দায়ে ৩২১ এসআইকে অব্যাহতি দেওয়া হয়। অব্যাহতিপ্রাপ্তরা জানান, শৃঙ্খলা ভঙ্গের যে অভিযোগ তোলা হয়েছে তা কোনোভাবেই যুক্তিসঙ্গত নয়।
স্বরাষ্ট্র সচিব আবার আমাদের সাথে দেখা করেছেন, কিন্তু আমাদের যে আশানুরূপ তিনি আল্লাহ দোহাই দিয়ে যে আমাদেরকে বলেছিলেন, যে আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে আমাদের পুনর্বহালের জন্য তিনি কাজ করবেন, কিন্তু তিনি আসলে সেরকম কি করেছেন আমরা জানি না। কিন্তু আমাদেরকে কোনো পজিটিভ কথা তিনি কালকে বলেননি আমাদের প্রতিনিধিদের।
আমরা এখানে সর্বমোট 321 জন আসছি। এখন আমাদের সর্বশেষ একটাই দাবি যে আমাদের এখানে আমরা হচ্ছে আমরণ অনশনে আছি, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত, সেটা যে কদিন লাগে লাগবে, আমাদের এই চলমান কার্যক্রমটা চলতে থাকবে।